এই দিনেই বন্ধুরা মহাদেব হনুমানজির রূপে এই ধরা ধামে অবতীর্ণ হন তাই এই দিনে আমরা সকলে হনুমান জয়ন্তী পালন করি তাই এই দিনে সামান্য কিছু কার্যে মানুষের জীবন থেকে সকল দুর্ভাগ্য বাধা বিঘ্নের নাশ হয়ে যায় তাই এই দিনে বন্ধুরা আপনারা স্নান করে এই কার্যটি করতে কিন্তু একদম ভুলবেন না জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম বন্ধুরা আগামীকাল সংকটমোচন হনুমানজির জন্মতিথি তাই বন্ধুরা আপনাদের সকলকে জানাই হনুমান জয়ন্তীর আগাম অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা কালকের দিন খুবই গুরুত্বপূর্ণ কালকের দিনে ভগবানের কৃপা প্রাপ্ত করার এক বিশেষ দিন এই দিনে সামান্য সামান্য কিছু কার্যে বাড়িতে ভগবান শ্রীরাম ও হনুমানজির কৃপা প্রাপ্ত হয় তাই আজকের এই ভিডিওতে বন্ধুরা আপনাদের জানাবো যে এই দিনে কি দান করা সর্বশ্রেষ্ঠ এই দিনে কি দান করলে মানুষের জন্ম জন্মের দারিদ্রতা অর্থকষ্ট দুর্ভাগ্যের নাশ হয়ে যায় এবং এই দিনে বন্ধুরা সন্ধেবেলায় বাড়ি থেকে বাস্তু দোষ এবং আর্থিক সমস্যা দূর করার জন্য একটি কর্পুর আপনারা কিভাবে ধরাবেন এবং সব গুরুত্বপূর্ণ হচ্ছে বন্ধুরা যে দিনে হনুমানজির এই বারোটি নাম যারা স্মরণ করবে বা শুধু কানেই শুনবে পরের দিন থেকে বন্ধুরা তারা লক্ষ্য করবে যে তাদের বাড়িতে তাদের জীবনে ভগবানের কৃপা এসে পড়েছে কারণ বন্ধুরা এই বারোটি নাম মঙ্গলবার দিন বা হনুমান জয়ন্তীর দিন কানে শ্রবণ করলেও শনি দোষ কাটে দুর্ভাগ্য দূর হয় শত্রু নাশ হয় মঙ্গল স্থির হয় ফলে কাজে পড়াশোনায় আবার মন বসে এবং চারিদিক থেকে সুযোগ সুবিধা আসে এছাড়া ব্ল্যাক ম্যাজিক নেগেটিভ শক্তির প্রভাবও বাড়ি থেকে দূর হয়ে যায় ফলে পরিবারে আবার সুখ শান্তি ফিরে আসে তাই ভিডিওটি কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটি একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় শ্রীরাম জয় বলির জয় নাম্বার এক বন্ধুরা বলা হয় যে জির থেকে বড় ভক্ত আর কেউ হয় না যুগ যুগ ধরে তিনি ভগবান শ্রীরামের নাম করছেন তাই যদি বন্ধুরা আপনাদের মনে হয় যে কেউ বারবার আপনাদের ক্ষতি করছে তো আপনার ঠাকুর ঘরে ভগবান শ্রীরামকে জায়গা করে দিন কারণ বন্ধুরা যেই বাড়িতে ভগবান শ্রীরামের জায়গা হয় সেই বাড়ির পাহারা দেয় স্বয়ং হনুমানজি নাম্বার দুই বন্ধুরা শনি বা মঙ্গলবার আপনারা কোনো হনুমানজির মন্দিরে গিয়ে একটি প্রদীপ জ্বালিয়ে আপনি যেটা চান সেটা ভগবানকে বলুন যদি কোনো শত্রুর নাচ চান বা আর্থিক উন্নতি চান বা পরিবারে সুখ শান্তি চান সেটাই বলবেন এবং এরপর আপনারা মন্দিরে বসে ভগবান শ্রীরামকে প্রণাম করে হনুমান চল্লিশা বা হনুমানজির যে কোনো মন্ত্র পাঠ করুন আর তা হচ্ছে ওম নম ভগবতে হনুমন্তে নম এছাড়া বন্ধুরা আপনারা যদি খুবই বিপদে থাকেন বা খুব সংকটে পড়েন তো আপনারা হনুমান এই বীজ মন্ত্র হাতে জল নিয়ে ভগবান শ্রীরামকে স্মরণ করে একশো আটবার জপ করবেন আর তা হচ্ছে ওম এম ভ্রীম হনুমতে শ্রীরাম দোতা নমাহ বন্ধুরা এই মন্ত্র যেদিন আপনারা জপ করবেন সেদিন কিন্তু অবশ্যই আপনারা নিরামিষ ও ব্রহ্মচর্য পালন করবেন আমিষ খেয়ে বা সঙ্গ করে কিন্তু আপনারা এই মন্ত্র একদমই জপ করবেন না নাম্বার বন্ধুরা মঙ্গল বা শনিবার দিন আপনারা গুড় তিল লাল কাপড় মুসুরির ডাল তামার বাসন এগুলো যদি দান করতে পারেন তো বন্ধুরা দুর্ভাগ্যে নাশ হয়ে যায় এবং শনি বাধা হয়েতে কেটে যায় এছাড়া মঙ্গলবার দিন হনুমানজির চরণের সিঁদুর দিয়ে তিলক কাটলে কখনো শনিদেব সেই ভক্তকে বক্রদৃষ্টি দেন না তাই এই কার্য বন্ধুরা আপনারা প্রত্যেক মঙ্গলবার কিন্তু অবশ্যই করুন নাম্বার চার এছাড়া বন্ধুরা মঙ্গলবার দিন হনুমানজিকে লাড্ডু কলা হালুয়া এগুলো ভোগ হিসাবে দিলে হনুমানজি অবশ্যই আসেন এবং মঙ্গলবার দিন স্নানের জলে কালো তিল মিশিয়ে স্নান করে এগারোবার রাম নামের জপ করলে মানুষের দুর্ভাগ্য তাড়াতাড়ি কেটে যায় কারণ হনুমানজি এই কার্যে অত্যন্তই প্রসন্ন হন এবং তার কৃপা সদব সেই বাড়িতে বজায় থাকে এবং বন্ধুরা বেলায় আপনারা মঙ্গলবার দিন ভগবানের পুজো অর্চনা আরতি করার পর বাড়ির যে সদর দরজা রয়েছে তার বাইরে আপনারা একটি কর্পূর জ্বালাবেন এতে বন্ধুরা আপনাদের বাড়ির বাস্তুদোষ নাশ হয়ে যাবে তো চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই যে হনুমানজির বারোটি নাম যা মঙ্গলবার দিন স্মরণ করলে মানুষের জীবন থেকে দুর্ভাগ্যে নাশ হয়ে যায় আর তা হচ্ছে ওম হনুমান ওম বায়ুপুত্র ওম মহাবল ও মঞ্জনে সুত ওম রামেষ্ঠ ওম ফাল্গুন সখা ওম পিঙ্গাক্ষ ও ভ্রমণ ওম অমৃত বিক্রম ওম সীতা শোক বিনাশন ওম লক্ষণ প্রাণ দাতা ওম দশ গ্রীব দর্পহা বন্ধুরে বারোটি নাম স্মরণ করলে মানুষেরা দীর্ঘায়ু মুক্ত হয় এবং আর্থিক উন্নতি হয় এবং সংসারে সুখ শান্তি বজায় থাকে তাই আজকে বন্ধুরা অনেকেই বাড়িতে আপনারা ভগবান লক্ষ্মী নারায়ণের পুজো করবেন বা হনুমানজির পুজো করবেন তাই যারা বন্ধুরা আজকের দিনে উপবাস রাখছেন তারা রাতে কি খাবেন বা কি খেতে পারবেন না এছাড়া যারা বন্ধুরা আজকের দিনে উপবাস রাখতে পারছেন না কিন্তু ভগবানের পুজো অর্চনা দেবেন তারা বন্ধুরা আজকের দিনে কী কী খেতে পারবেন এবং কি খেতে পারবেন না এবং আজ রাতে কোন খাবারটি খেলে মানুষের দুর্ভাগ্যের নাশ হয়ে যায় এবং সৌভাগ্যের উদয় হয় এই সব কিছুই বন্ধুরা আমরা আজকের এই ভিডিওতে জানব তাই ভিডিওটি কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটি বন্ধুরা আপনার একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় শ্রীরাম জয় বজরঙ্গবলীর জয় নাম্বার এক বন্ধুরা আজকের দিনে হনুমানজির পুজো অর্চনা করলে মনে জোর বাড়ে শত্রু নাশ হয় ভয় মুক্ত হয় ঋণ মুক্ত হয় দরিদ্রতা নাশ হয় গ্রহ বাধা কাটে রোগ মুক্ত হয় এবং আমাদের পরিবারে সুখ শান্তি বৃদ্ধি পায় এবং হনুমানজি চাইলে মানুষের মনোবাসনা পূর্ণ হয়ে যায় তাই এই দিনে বন্ধুরা আপনারা লাল কাপড় পরিধান করে ভগবানকে লাল ফুল লাল ফল এবং লাড্ডু ভগবানকে অবশ্যই নিবেদন করুন এছাড়া ভগবানকে আপনারা ভগবানের অত্যন্তই প্রিয় নারকেল কলা গুড় ছোলা জবা ফুল এবং জুই ফুল ভগবানকে অবশ্যই দেবেন তাই এই দিনে বন্ধুরা আপনারা একটি জবা ফুলের মালা ভগবানকে নিবেদন করতে একদম ভুলবেন না এবং সব থেকে বন্ধুরা গুরুত্বপূর্ণ হচ্ছে আপনারা এই দিনে হনুমানজির মন্দিরে গিয়ে একটি প্রদীপ জ্বালাতে কিন্তু একদম ভুলবেন না এবং যদি বন্ধুরা আপনাদের কোনো মনোবাসনা থাকে বা যদি আপনাদের কোনো শত্রু আপনাদের খুবই বিরক্ত করছে তো এই দিনে বন্ধুরা আপনারা এগারোটি বট পাতা বা এগারোটি অসত্য পাতাতে আপনারা লাল চন্দন ও জুই ফুলের তেল দিয়ে রাম সীতা বা জয় শ্রীরাম লিখে হনুমানজিকে অর্পণ করে নিজের মনোবাসনা বললে তা অবশ্যই পূর্ণ হয়ে যায় এছাড়া এই দিনে বন্ধুরা হনুমানজির চরণে সিঁদুর এবং পান পাতা অর্পণ করলে মানুষের সকল মনোবাসনা হনুমানজি পূর্ণ করে দেন এবং হনুমানজির ভোগে কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই তুলসী নিবেদন করতে ভুলবেন না কিন্তু ভুলেও তুলসী আপনারা হনুমানজি চরণে দেবেন না এতে কিন্তু ঘোর দুর্ভাগ্য নেমে আসে নাম্বার দুই বন্ধুরা আজকের দিনে নদীতে স্নান করা খুবই শুভ কিন্তু এই দিনে বন্ধুরা আপনারা যারা নদীতে স্নান করতে পারবেন না তারা সামান্য নদীর জল স্নানের জলে মিশিয়ে তা দিয়ে স্নান করলেও মহা প্রাপ্তি হয় তাই আজকের দিনে বন্ধুরা যারা উপবাস রাখছেন তারা সন্ধ্যের সময় চন্দ্রদেবের দর্শন করে বাড়িতে বা মন্দিরে হনুমানজি বা ভগবান বিষ্ণু বা মা লক্ষ্মীর পুজো অর্চনা করে সেই প্রসাদ আপনারা সকলকে দিয়ে তারপর গ্রহণ করবেন কিন্তু যারা বন্ধুরা এই দিনে উপবাস রাখতে পারবেন না তারা ফলাহার বা নিরামিষ আহার গ্রহণ করেও ভগবানের পুজো অর্চনা দিতে পারেন এছাড়া এই দিনে বন্ধুরা দুধ গম জাতীয় খাবার পেঁয়াজ রসুন বাদ দিয়ে যে কোনো সবজি শরবত এইসব আপনারা গ্রহণ করতে পারেন আর এই দিনে বন্ধুরা যে খাবারটি আমাদের প্রত্যেকের খাওয়া উচিত তা হচ্ছে হনুমানজির প্রিয় ভোগের মধ্যে গুড় ছোলা কলা বা লাড্ডু বন্ধুরা আজকের দিনে এই প্রসাদ ভাগ্যশালী রায় পায় এই প্রসাদ খেলে বন্ধুরা আজকের দিনে রোগ ব্যাধি দুর্ভাগ্য দরিদ্রতা গ্রহবাধা এই সব নাশ হয়ে যায় তাই বন্ধুরা আজকের দিনে আপনার সন্ধেবেলায় ভগবান বিষ্ণু মা লক্ষ্মীকে পারলে নারকেল বাতাসা কিচমিচ কলা এবং মাখন বন্ধুরা যে কোনো একটি ভোগ আপনাদের মধ্যে ভগবানকে দিয়ে সেই প্রসাদ আপনারা বাড়িতে সকলে মিলে গ্রহণ করুন এতে বন্ধুরা আপনাদের সকল দুর্ভাগ্য আজকের দিনে নাশ হয়ে যাবে এবং আবার আপনাদের জীবনে সৌভাগ্যের উদয় হবে এই দিনেই বন্ধুরা মহাদেব হনুমানজির রূপে এই ধরা ধামে অবতীর্ণ হন তাই এই দিনে আমরা সকলে হনুমান জয়ন্তী পালন করি তাই এই দিনে সামান্য কিছু কার্যে মানুষের জীবন থেকে সকল দুর্ভাগ্য বাধা বিঘ্নের নাশ হয়ে যায় তাই এই দিনে বন্ধুরা আপনারা স্নান করে এই কার্যটি করতে কিন্তু একদম ভুলবেন না নমস্কার বন্ধুরা বন্ধুরা স্নান করে আসার পর আপনারা অবশ্যই শব্দটি তিনবার উচ্চারণ করুন হ্যাঁ বন্ধুরা এতে আপনার জীবনের সকল বাধা দূর হবে পূর্ণ হবে আপনার সকল মনস্কামনা এছাড়াও আপনি জীবনে যা কাজে হাত দেবেন তাতেও আপনি সফলতা প্রাপ্ত করবেন বন্ধুরা অনেক সময় দেখবেন যে আমরা যে কাজে হাত দিই না কেন তাতে কোনো না কোনো কারণে ঠিক সমস্যা চলে আসে কিছুতেই তাতে আমরা সাফল্য পাই না এছাড়াও বারবার আমরা অসুস্থ হয়ে যায়। আর এর প্রধান কারণ হল বন্ধুরা নেগেটিভিটির সমস্যা তাই বন্ধুরা আপনি যদি সমস্যার সমাধান না করেন হয়তো এরকম সমস্যার সম্মুখীন আপনি সারা জীবন হতে পারে। তাই বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা জানব যে কিভাবে আপনার সমস্যা থেকে ধীরে ধীরে বাইরে আসবেন তো নমস্কার বন্ধুরা আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত তার আগে বন্ধুরা ভিডিওটিকে লাইক করে কমেন্টে হার হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লেখক বন্ধুরা আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে কিভাবে আপনার শরীরের চারিদিকে একটি সুরক্ষা কবচ তৈরি করবে। কিভাবে আপনার করবে। যাতে কোনো নেগেটিভ শক্তির প্রভাব আপনার জীবনে এসে না পড়ে বন্ধুরা আপনারা জানেন না হয়তো যে মন্ত্রের সাহায্যে এমন কি নেই যা প্রাপ্ত করা যায় না আপনি অনুমান করতে পারবেন না যে একজন সাধু মন্ত্রের সাহায্যে কি করতে পারে আসলে বন্ধুরা আমরা এই দৈনিক সমস্যায় এতটাই এসে থাকি যেই মনুষ্য জন্ম আমরা এই করতে করতেই পার করে দিই ফলে আমরা না তো আধ্যাত্মিক উন্নতি করতে পারি আর না সামাজিক তাই যত তাড়াতাড়ি বন্ধুরা আমাদের এই নেগেটিভ সমস্যা থেকে ধীরে ধীরে বাইরে বেরিয়ে আসতে হবে তবেই আমরা আধ্যাত্মিক ও সামাজিক উন্নতির দিকে পা বাড়াতে পারব তাই বন্ধুরা আপনার চারিদিকে একটি সুরক্ষা কবচ তৈরি করতে হবে আর এর জন্য আমাদের স্নান করার পর একটি গ্লাসে সামান্য জল নিয়ে মহা মন্ত্র বা ভগবান শ্রীকৃষ্ণের গায়ত্রী মন্ত্র পাঠ করার পর গ্লাসে পো দেবেন আর এই প্রক্রিয়াটি আপনারা বার বার একুশবার একান্নবার বা একশো একবার আর যদি আপনারা এগুলি নাও করতে পারে তো সামান্য তিনবার এই মন্ত্র জপ করার পর আপনারা গ্লাসে পো দেবেন যারা রোজ করতে পারবে তাদের জন্য তো খুবই ভালো কিন্তু যারা রোজ করতে পারবেন না তারা অন্তত সপ্তাহে একদিন এই প্রক্রিয়াটি করবে। এবং এই প্রক্রিয়াটি করার পর আপনারা সেই জল কিছুটা পার করবেন আর কিছুটা জল নিজের শরীরের চারিদিকে ছিটিয়ে দেবেন আর বোধটা একটা কথা কিন্তু সর্বদা মাথায় রাখবে যারা যতবার মন্ত্র চাপ করবেন তারা কিন্তু ভুলো এর সংখ্যা একদম কমাবেন না মানে ধরুন কেউ তিনবার জব করে তাকে তিনবারই করতে হবে আবার কেউ এগারো বার জব করে তাকে কিন্তু আবার এগারো বারই করতে হবে তিনবার করলে কিন্তু এর কাজ হবে না আর একটা কথা এই মন্ত্র কিন্তু যে যতবার বেশি পাঠ করবে তার জীবনে কিন্তু তত তাড়াতাড়ি এর প্রভাব পড়তে দেখা যাবে তাই যদি বন্ধুরা আপনারা চান যে যত তাড়াতাড়ি হোক আপনার সমস্যা দূর হোক তো অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা অন্তত এগারো বার এই মধ্যে জপ করুন কিছুদিনেই আপনার শরীরের চারিদিকে একটি সুরক্ষা কবচ তৈরি হবে আর এর ফলে আপনার জীবনে আর কোনো নেগেটিভ শক্তির প্রভাব কখনো পড়বে না আপনি যাতেই হাত ধেবেন তাতেই সফলতা প্রাপ্ত করবেন আর হ্যাঁ বন্ধুরা এই মন্ত্র কিন্তু হলেও আপনারা বাথরুমে পাঠ করবেন না কারণ আমরা সকলেই জানি যে বাথরুম হচ্ছে নেগেটিভ এনার্জির জন্য প্রমুখ জায়গা তো আশা করছি বন্ধুরা আপনাদের ভিডিওটি ভালো লেগেছে হরে কৃষ্ণা ওম নম